বাংলাদেশের বিভিন্ন জেলা বিভিন্ন জিনিসের জন্য বিখ্যাত। আজ আমরা জানার চেষ্টা করব কোন জেলা কিসের জন্য বিখ্যাত। টাঙ্গাইল বিখ্যাত চমচম এবং শাড়ির জন্য। কিশোরগঞ্জ জেলা বিখ্যাত বালিশ মিষ্টি এবং নকশি পিঠার জন্য। গাজীপুর জেলা শিল্পাঞ্চল ও শিল্প মিলনের জন্য বিখ্যাত। নরসিংদী জেলার বিখ্যাত জিনিস হচ্ছে সাগরকলা ও লটকন। নারায়ণগঞ্জ জেলা বিখ্যাত নদী বন্দর এবং শিল্প কারখানার জন্য। মুন্সিগঞ্জ জেলা বিখ্যাত ভাগ্যকুলের মিষ্টি এবং আলুর জন্য। শরীয়তপুর জেলা বিখ্যাত পেঁয়াজ এবং আদার জন্য। মাদারীপুর জেলা বিখ্যাত খেজুর গুড় এবং রসগোল্লার জন্য। গোপালগঞ্জ বিখ্যাত চিংড়ি, পাটালি গুড় এবং নারিকেলের জন্য। ফরিদপুর জেলার বিশেষত্ব মিষ্টি দই, খেজুর গুড় এবং শিমুল তুলা। রাজবাড়ী জেলার বিখ্যাত হচ্ছে চমচম। মানিকগঞ্জ জেলা নানা প্রকার শাকসবজির জন্য বিখ্যাত। আর ঢাকার বিশেষত্ব হচ্ছে বাকরখানি, বিরিয়ানি আর বেনারসি শাড়ির জন্য। সিলেট বিখ্যাত সাতকড়া, কমলা লেবু এবং চায়ের জন্য। মৌলভীবাজার বিখ্যাত চা বাগান এবং চায়ের জন্য। সুনামগঞ্জ বিখ্যাত পাথর শিল্প এবং সিমেন্ট শিল্পের জন্য। আর হবিগঞ্জ বিখ্যাত সাদা বালির জন্য। বরিশাল বিখ্যাত আমড়ার জন্য। পিরোজপুর জেলা বিখ্যাত পেয়ারা, ডাব, আমড়া এবং সুপারির জন্য। ঝালকাঠি জেলার বিখ্যাত হচ্ছে পেয়ারা এবং ভাসমান বাজার। বরগুনা জেলার বিশেষত্ব হচ্ছে নারিকেল এবং সুপারি। পটুয়াখালী বিখ্যাত মহিষের দইয়ের জন্য। আর ভোলা জেলা বিখ্যাত মহিষের দই, নারিকেল এবং জ্যাকব টাওয়ারের জন্য। শেরপুর বিখ্যাত ছানার পায়েস এবং ছানার চপের জন্য। জামালপুর বিখ্যাত পেড়া সন্দেশ এবং মেন্দার জন্য। ময়মনসিংহ বিখ্যাত মন্টার জন্য। আর নেত্রকোনা বিখ্যাত বালিশ মিষ্টির জন্য। পাবনা জেলা বিখ্যাত পেড়া সন্দেশ, ঘি এবং লুঙ্গির জন্য। সিরাজগঞ্জ বিখ্যাত পান্তুয়া মিষ্টি এবং ধানসিঁড়ির দইয়ের জন্য। নাটোর বিখ্যাত কাঁচাগোল্লার জন্য। বগুড়া জেলার বিশেষত্ব হচ্ছে দই এবং কটকুটি। জয়পুরহাট জেলা হচ্ছে উত্তরাঞ্চলের শস্য ভান্ডার। এছাড়াও সোনালী মুরগি এবং কচুরলতির জন্য এই জেলা বিখ্যাত। নওগাঁ জেলা বিখ্যাত পেড়া সন্দেশের জন্য। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত হচ্ছে আম, কলাইয়ের রুটি এবং চমচম। আর রাজশাহী বিখ্যাত আম, তিলের খাজা এবং সিল্ক শাড়ির জন্য। ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত তালের বড়া ও ছানামুখীর জন্য। কুমিল্লা বিখ্যাত রসমালাই এবং খাদি কাপড়ের জন্য। চাঁদপুর বিখ্যাত ইলিশের জন্য। লক্ষ্মীপুর জেলা বিখ্যাত নারিকেল, সুপারি এবং সয়াবিনের জন্য। নোয়াখালীর বিখ্যাত হচ্ছে তার বিস্তীর্ণ চরাঞ্চল, নিঝুম দ্বীপ এবং নারিকেলের নাড়ুর জন্য। ফেনী জেলা বিখ্যাত মহিষের ঘিয়ের জন্য। চট্টগ্রাম জেলা বিখ্যাত মেজবান এবং শুটকির জন্য। খাগড়াছড়ি বিখ্যাত হলুদের জন্য। রাঙামাটি জেলার বিশেষত্ব হচ্ছে আনারস, কলা এবং রকমারি খাবার। কক্সবাজার জেলা বিখ্যাত সমুদ্র সৈকত এবং মিষ্টি পানের জন্য। আর বান্দরবানকে বলা হয় পাহাড় কন্যা, কেননা এই জেলা উঁচু উঁচু পাহাড়ের জন্য বিখ্যাত। কুষ্টিয়া জেলা বিখ্যাত তিলের খাজা এবং কুলফি আইসক্রিমের জন্য। মেহেরপুর জেলা বিখ্যাত রসকদম এবং সাবিত্রী মিষ্টির জন্য। চুয়াডাঙ্গা বিখ্যাত পান এবং তামাকের জন্য। ঝিনাইদহ বিখ্যাত নানা প্রকার ফসলের জন্য। মাগুরা জেলার বিশেষত্ব হচ্ছে সুস্বাদু মিষ্টি। নড়াইল জেলার বিখ্যাত পেড়া সন্দেশ এবং খেজুর গুড়ের জন্য। যশোর জেলা বিখ্যাত জামতলার মিষ্টি, ফুল এবং খেজুর গুড়ের জন্য। সাতক্ষীরা বিখ্যাত সন্দেশের জন্য। খুলনা বিখ্যাত গলদা চিংড়ি এবং নারিকেলের জন্য। আর বাগেরহাট বিখ্যাত সুপারি আর চিংড়ির জন্য। পঞ্চগড় জেলা বিখ্যাত চায়ের জন্য। ঠাকুরগাঁয়ের বিখ্যাত হচ্ছে সূর্যপুরী আম। দিনাজপুর জেলা বিখ্যাত লিচুর জন্য। নীলফামারী জেলা বিখ্যাত সন্দেশের জন্য। লালমনিরহাটের বিশেষত্ব হচ্ছে ভুট্টা। কুড়িগ্রাম বিখ্যাত ধান এবং পাট চাষের জন্য। গাইবান্ধা বিখ্যাত রসমঞ্জুরির জন্য। আর রংপুর জেলা বিখ্যাত তামাকের জন্য। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।